অভিনয় শিল্পীর সাথে যারা এই ধরনের আচরণ করেছেন, আমার আমি আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বলবো যে অবশ্যই আপনারা, আমাদের ডিরেক্টর গিল্ডস নামে একটি বড় সংগঠন আছেন, ওখানে আমাদের শ্রদ্ধেয় সেলিম ভাই সহ অনেকে আছেন, অত্যন্ত প্রজ্ঞ প্রজ্ঞা এবং অসম্ভব জ্ঞানী মানুষ ওনারা। আমার মনে হচ্ছে শিল্পীদের উচিত তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ করলে এই সলিউশনটা হওয়াটা অমৌলিক কিছু হবে বলে মনে হচ্ছে না।
এখন বর্তমান সময় দেখছি যে এই শিল্প সংস্কৃতির উপর একটি আঘাত আনার চেষ্টা করছে, এইটাকে আপনি একজন শিল্পী হিসেবে কি করবেন?
আমি এই সম্পর্কে কোনো কথা বলবো না, এটা অনেক বড় ব্যাপার তো, এটা আমার মতো একটা স্টুপিডকে বলারও ঠিক না।
না, আপনি কিন্তু একজন জাত অভিনেতা এবং শক্তিমান অভিনেতা।
সত্যি কথা বলে আপনাকে রেসপেক্ট করে বলি, এই প্রসঙ্গে কথা বলার মতো কি বলবো দুর্দান্ত সাহস লাগে, ওই সাহসটা আমার ভিতরে এখনো জন্মায়নি, অত বড় শিল্পী বা artist বলে হইনি। যেদিন হব আপনার এই কঠিন দুর্দান্ত কোশ্চেনের অ্যান্সারটা আমি দেব।
আমাদের ইন্ডাস্ট্রি কি আপনি কোন জায়গায় দেখতে চান?
সারা পৃথিবী বাংলাদেশকে, সংস্কৃতিটাকে রেসপেক্ট করবে। এখন যখন আমরা কোরিয়ান ফিল্ম দেখে ওয়াও, আমরা হলিউডের ছবিগুলো দেখে ওয়াও দুর্দান্ত, বাংলাদেশের ছবিগুলো সারা পৃথিবীর লোকজন দেখে যখন বলবে দুর্দান্ত হয়েছে, অসাধারণ অসাধারণ, সেই জায়গাটা দেখতে চাই। তবে হ্যাঁ তবে হ্যাঁ আজকে দশ বারো বছর ধরে বাংলাদেশের ছবি দাবড়িয়ে বেড়াচ্ছে বিভিন্ন ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে, Busan international film festival, London international film festival, Asian film festival, প্রচুর ফিল্ম ফেস্টিভ্যালে যাচ্ছে। এটা আশানুরূপ।
আহ, ভাইয়া যারা অভিনয়ের স্বপ্ন দেখে আহ, বা যারা অভিনয় নিয়ে পড়ছে, তারাও কেন যেন আমাদের মানে বিভিন্ন কারণে অভিনয় নিয়ে মানে টিকে থাকতে পারে না, বিভিন্ন নানান ভাবে। এই অভিনয় অভিনেতা পেশা হিসেবে স্বীকৃতি পাওয়া বা এটার একটা স্টেবিলিটি, এটার জন্য মানে কি বলবেন আপনি একজন সিনিয়র অভিনেতা হিসেবে?
এইটা সত্যি কথা বলতে আপনার প্রশ্নের প্রশ্নের জন্য ধন্যবাদ। এইটি আসলে ব্যাপকতার ব্যাপার, এটি নিয়ে আসলে আমি একা বলাটা ঠিক হবে না, সরকারের সদিচ্ছার অভাব আছে। আমি বলবো বিগত দিনে সরকারের বিভিন্ন মন্ত্রী পর্যায়ে আমি বিভিন্ন কথা বলেছি, যেমন আমাদের আমাদেরকে সংবিধানে লেখা আছে বিনোদন কর্মী, বিনোদন কর্মীর ডেফিনেশনটা কিন্তু খুবই ব্যাড। সত্তরের সংবিধান অনুযায়ী আজ অব্দি পর্যন্ত দাঁড়িয়ে আছে, দু হাজার পঁচিশের এপ্রিলে দাঁড়িয়ে আছে, এখনো পর্যন্ত বিনোদন কর্মী লেখা আছে। আজ অব্দি পর্যন্ত এতগুলো সংসদ গেল, কোনো সংসদ সদস্য এই বিনোদন কর্মীটাকে চেঞ্জ করতে পারল না। আপনি এখন এই কোশ্চেনের অ্যান্সারটা বুঝে নেন।
ভাই, এই যে নামটা ছেড়েছেন কি বিনোদন শিল্পী বলা যায়, দেওয়া যায়?
না না, বিনোদন।
এটা এটা হঠাৎ করে বলার তো ঠিক হবে না, এটা নিয়ে একটা মন্ত্রী পরিষদের মিটিং লাগবে, এমপি সাহেবদের এখন তো নাই, তাদের একটা মিটিং লাগবে, বেশ কয়েকজন শিল্প সংস্কৃতি প্রজ্ঞা এবং বোদ্ধা তাদেরকে নিয়ে বসতে হবে। বসার পর ওনারাই ফিক্স করে দেবেন কোনটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস।
কোনটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস সেটা ওখানে বসিয়ে দিলে আমরা শান্তি পাই। শুধু তা না, আমাদেরকে কিন্তু শিল্পী হিসাবে কোনো ব্যাংক লোন দেয় না। আপনি কি সেটা জানেন? শিল্পীরা কোনোদিন ব্যাংক ব্যাংক লোন পায় না। হাস্যকর না? খুব অদ্ভুত না? একই দেশে বাস করছি, দুই রকম নিয়ম হয়ে আছে। তো অনেক ধরনের প্রবলেম আছে, অব্লিগেশনস আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, best of luck, take care.
আসসালামু।